ভালোবেসে রেখেছিলাম
আচ্ছা মামা, ওর এই অবস্থা কি করে হলো?
ওর বুক ভরা যন্ত্রণা। তাহলে শোন মা।
সুজন, সুজন, চলো না, ওই পাড়ায় আইসক্রিম বিক্রি করছে, আমি আর তুমি খাবো, চলো না, চলো না।
একটু থামেন তো। আর তুমি যাও, দেখতে পাচ্ছ না আমি একটা ইম্পর্টেন্ট কল করছি। তুমি আইসক্রিম নিয়ে এসো, তুমি আর আমি একসঙ্গে খাবো।
আচ্ছা ঠিক আছে।
শাবানা, শাবানা তুমি কথা বলো। শাবানা, শাবানা তুমি কথা বলো। আল্লাহ, শাবানা তুমি কথা বলো।
জানো মা জানো, ওর চোখের সামনে ওর ভালোবাসাকে মরে যেতে দেখে সেই আঘাত সহ্য করতে না পেরে ও আজ পাগল হয়ে গেছে। বল মা বল, তুই ওকে ভালো করতে পারবি নি? তোর ওই ভালোবাসা দিয়ে তুই ওকে সুস্থ করে তুলতে পারবি নি? বল মা বল।
মামা আপনি চিন্তা করবেন না, আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করব ওকে ভালো করে তোলার।
ও শাবানা, শোনো শোনো শোনো, লুকাচন্ডি খেলবা? খেলবা?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সঙ্গে লুকোচুরি খেলবো, আমি তোমার সঙ্গে লুকোচুরি খেলবো বলেই তো এসেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, আমি লুকাচ্ছি। টুকি, ও শাবানা টুকি, ধরো ধরো।
তুমি আমার উন্নাটা লিলিলা কেনে? তুমি আমার উন্নাটা দাও।
উন্না উন্না আমি দেবো না, এই উন্না আমি মালা করে তোমাকে আমি বিয়ে করে দেবো।
আচ্ছা ঠিক আছে বাবা, উন্নাটা তোমার কাছেই থাক, এ দেখো আমি চলে গেলাম।
তো মা, আমার এই ভাগ্নি যদি তোমাকে কিছু খারাপ কথা বলি ফেলে তাহলে তুমি কিছু মনে করো না। আর জানো মা, তোমাকে দেখার পরে আমার ভাগ্নির মনে এত আনন্দ, আমি অনেক বছর পর দেখলাম।
আচ্ছা ঠিক আছে মামা, আমি কিছু মনে করব না।
ভাগ্নি, তুমি খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ হ্যাঁ মামা, আমি পেট ভরে খেয়েছি।
মামা, শাবানাকে আমাকে বি করতে বলো না। হ্যাঁ, বি করতে বলো না, আমি বি করবো।
ঠিক আছে ভাগ্নি, আমি সাগরের সাথে কথা বলে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আনন্দ মামা, কি আনন্দ, আমার বিয়ে হবে।
সাগর, কোথাও যাচ্ছিস নাকি?
হ্যাঁ মামা, কিছু বলবে?
বলা বলতে গেলে, আচ্ছা সাগর, আমি যে মেয়েটাকে এসেছি ওই মেয়েটার সাথে যদি সুজনের বিয়ে হয় তাহলে কেমন হয়?
মামা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? ওই বাজারি মেয়ের সাথে আমার ভাইয়ের দেবো বি, আর যাকে তাকে বাড়ির বউ করা যায় তুমি বলো মামা।
সাগর, আর যাই হোক তুই মেয়েটাকে বাজারি বলিসনি, তার কারণ এই মেয়েটা যদি বাজারি হতো তাহলে এই পাগলকে কখনোই দেখাশোনা করতে আসতো না।
ওগো, তুমি মামার কথায় রাজি হয়ে যাও। সুজনের সাথে বিয়ে হলে আমরাও আসবো, সুজনও সুস্থ হয়ে যাবে।
তোমরা যা ভালো বুঝো তাই করো।
চলো বৌমা, আমরা বিয়ের আয়োজনটা করে কি।
ঠিক আছে মামা, চলেন।
আরে বোন, আপনি আসেন আসেন, ভিতরে আসেন।
আমার দেওরকে তো তুমি অনেক সুস্থ করে ফেলেছো। আমি একটা তোমাকে কথা বলবো বোন, তুমি কি আমার কথাটা রাখবে?
কি কথা বলেন?
আমার দেওরকে তোমাকে বিয়ে করতে হবে।
বোন, আপনাদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। আমি যে অন্ধকার জীবনে ছিলাম সেখান থেকে আপনারা আমাকে আলোর জীবনে নিয়ে এসেছেন, তাই আপনাদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। আপনাদের জন্য যদি আমার জীবনটাও দিতে হয় তাতেও আমি রাজি।
এই নাও বিয়ের বেনারসি, তুমি রেডি হয়ে নাও।
তুমি তো শাবানা না, শাবানা কই? শাবানা কই? তুমি তো শাবানা না।
দেখো মামা দেখো, তোমাকে বলেছিলাম না মামা, ওই পাগলের বিয়ে দিলে পাগলরা কখনো মানুষ হয় না। দেখছো তো তারপরে নিজের কি ফল।
বাপ তুই শান্ত হ, বাপ তুই শান্ত হ, বাপ শান্ত হ, বাপ তুই একটু শান্ত হ।
তোকে যে কিভাবে শান্ত করতে হয় আমি দেখছি।
আমাকে মারছে মামা, মারছে মামা।
সাগর সাগর থাম থাম, মারিসনি ছেলেটাকে, মারিসনি, ছেলেটা মরে যাবে।
মামা তুমি যা বলো তাই বলো, আমি কারোর কথা শুনবো না। ওকে আমি পাগলা গারদে রেখে আইবো, ও জ্বালা আমরা সহ্য করতে পারছি নি।
তুই মাথা গরম করিসনি, একটু টাইম দে, সব ঠিক হয়ে যাবে। জানিস রে মা, আমাদের দুর্ভাগ্য মনে হয় কখনোই পিছন ছাড়বে না।
না মামা না, আপনি এরকম কথা আর কোনোদিনও বলবেন না। আমি ঠিক সুজনকে সুস্থ করে তুলবো।
বিধি ওরে তোরই লিখন বোঝা বড় দায়, বিধি ওরে তোরই লিখন বোঝা বড় দায়, তোর লিখনে হাজার জীবন করে যে হায় হায়, তোর লিখনে হাজার জীবন করে যে হায় হায়।
সুজন সুজন তুমি ওঠো ওঠো, তোমার লাগেনি তো?
আরে আরে কে আপনি আমার গায়ে হাত দিচ্ছেন?
সুজন তুমি আমাকে চিনতে পারছো না?
না, আপনাকে তো চিনতে পারলাম না।
মামা মামা আজ আমি অনেক খুশি, অনেক খুশি।
কেন মা, কি হয়েছে?
সুজন ভালো হয়ে গেছে মামা, সুজন ভালো হয়ে গেছে।
তাই নাকি মা? আজ আমি অনেক অনেক খুশি, আমার সুজন আজ সুস্থ হয়ে গেছে। তোমার ডাক শুনেছে মা, ওপরবেলা তোমার ডাক শুনেছে।
মামা, আমার কি হয়েছিল আর তোমরা এত খুশি কেনে?
বোন তুমি দেখো, আজকে সুজন একদম সম্পূর্ণ সুস্থ।
হ্যাঁ হ্যাঁ রানী, তুমি ঠিকই বলেছ।
ভাবি, এই মেয়েটা কে? একে তো আমি চিনতে পারলাম না, আমাদের ফ্যামিলির তো এ কেউ না।
সুজন আমি রানী, তুমি আমাকে চিনতে পারছো না?
আপনাকে তো এর আগে কখনোই দেখিনি না।
সুজন তো ওইসব কথা বাদ দে, চ ভিতরে চ।
মামা সুজন আজকে আমাকে চিনতে পারছে না, ওর জন্য আমি কি না করলাম মামা। ওকে যে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবেসেছিলাম মামা, ও আমাকে চিনতে পারলো না মামা, ও আমাকে চিনতে পারলো না। না না মামা, আমি আর এ বাড়িতে থাকবো না, আমি এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
আজ আর আমার কিছুই বলার নাই রে মা, তোকে আটকানোর মতো অধিকার আমার নাই।
মামা, আমাদের বাড়ি যে মেয়েটা ছিল তাকে তো কই দেখতে পাচ্ছি নি।
তাকে আর তুই কখনোই দেখতে পাবি না।
তার মানে?
ও বাড়ি ছেড়ে গেছে শুধু তোর কারণে। আজ তোকে মেয়েটা ভালোবেসে কি পাইলো বল? পেলো শুধু বুক ভরা আঘাত আর যন্ত্রণা। জানিস, তোর সাথে ওর আমি বিয়ে শুধু দিয়েছিলাম শুধু তোকে সুস্থ করার জন্য। সে আজ কি পেল? তাকে আজ বাড়ি ছেড়ে চলে যেতে হলো। কাজটা কিন্তু তুই ভালো করলি না সুজন।
মামা, আমি ভুল করেছি, তুমি ওদের বাড়ির ঠিকানা দাও, আমি রানীকে ফিরিয়ে নিয়ে আসবো।
না সুজন না, ওই বাজারি মেয়ের কাছে তোকে আমি যেতে দেবো না। তোর ভালো মেয়ে দেখি আমি অন্য জায়গায় বিয়ে দিব। খবরদার তুই ওখানে যাবি নি, ও একটা নষ্ট মেয়ে ছেলে।
বাহ ভাই বাহ, যে কাজটা তোমাদের করার দরকার ছিল সেই কাজটা ওই বাজারি মেয়ে ছেলে করেছে। তোমার লজ্জা করছে না এই কথাটা বলতে? তোমাদের কোনো কথাই আমি শুনবো না। রানীকে এই বাড়ির বউ করে সসম্মানে লাইবো।
চল ভাগ্নে আমার সাথে।
বসেন মামা, বসেন।
রানী, তুমি আমাকে ক্ষমা করে দাও, আর তুমি আমাদের সঙ্গে আমাদের বাড়িতে চলো। আজ থেকে তুমি আমার স্ত্রী, চলো আমাদের বাড়ি।